বন্ধুরা, আপনি যাকে সবথেকে কাছের মানুষ ভাবেন সে আপনাকে ভালোবাসে না। তাকে আপনি ফোন করছেন, সে আপনার ফোন ধরছে না, আপনাকে ব্লক করে দিয়েছে। পাড়া পড়শি, কাকিমা, জেঠিমা, বৌদি সবার কাছে আপনার বদনাম করে যাচ্ছে, সবটাই নাকি আপনার দোষ। সম্পর্কই রাখতে চাইছে না। তাহলে আপনি কি করবেন? খুব মন খারাপ করে বসে থাকবেন? ভাববেন জীবনটা থেমে গেল? নাকি জীবনটা অন্যভাবে ভাববেন? এই নিয়ে জানতে হলে দেখতে থাকুন আজকের ভিডিওটা। কেউ আপনার সাথে কথা বলতে না চাইলে জোর করে তার সাথে কথা বলবেন না। সে যদি আপনার কাছের মানুষটিও হয়, তাও তাকে ফোনের পর ফোন করে যাওয়ার কোনো মানে হয় না। আপনি যাকে এখনও কাছের ভাবেন সে হয়তো তার কাছের কেউ ভাবে না। আপনি যাকে প্রিয় ভাবেন সে হয়তো আপনাকে প্রিয় আর ভাবে না। মানুষ বদলায়, মেনে নিন। এই বদলকে মেনে নিয়ে নিজেকেও বদলে ফেলুন। জোর করে তো ভালোবাসা পাওয়া যায় না, অভিনয় হয়। যার মন থেকে আপনার প্রতি স্নেহ ভালোবাসা আসে না, তাকে জোর করে আপনার স্নেহ ভালোবাসাটা মেনে নিতে বাধ্য করাটা চরম নির্বুদ্ধিতা। আপনি যার কাছে নিজের জায়গাটুকু হারিয়ে ফেলেছেন তার কাছে নিজের সম্মানটুকু হারিয়ে ফেলবেন না। ওইটুকুই বা চলে গেলে একটা মানুষের কী বা অবশিষ্ট থাকে বলুন? যখন ট্রেনে বা রাস্তায় দেখা হয় তখন সে আপনার মুখদর্শন করতে চায় না, মুখটা পিছন দিকে ঘুরিয়ে নেয়, এই কারণে আপনার মুখটা দেখতে না হয়, এতটাই সে বিরক্তকর। কাছের মানুষ হয় আজীবন এর মানুষ বলে কিছু হয় না। কাউকে জোর করে আজীবনের মানুষ বানানো যায় না। ওরকম কিছু করার চেষ্টা করার অর্থ হলো নিজের জীবনকে বিষিয়ে তোলা। প্রত্যেকেরই নিজস্ব একটা পছন্দ অপছন্দ রয়েছে। আপনি জোর করে কারোর পছন্দের তালিকায় ঢুকতে যাওয়ার মানে হচ্ছে তার কাছে আপনার আত্মসম্মান বিকিয়ে দেওয়া। আপনার সাথে কথা না বলে যার দিব্যি কেটে যায় তার সাথে জোর করে হলেও কথা বলতে হবে কেন? আপনি তাকে ভালোবাসেন তো ভালো কথা, তাই বলে আপনাকেও কি তাকে ভালোবাসতে হবে? ধরুন ভালোবাসে বা ভালোবাসতো, কিন্তু আপনি কি নিশ্চিত যে আপনাকে সে সত্যি ভালোবাসতো? প্রকৃত ভালোবাসা তো কখনো হারিয়ে যায় না, তাই না? সাধারণত বোধের অভাব বলে সে থাকতে চায় না বা থাকেনি। এইভাবে টানাটানি করার অর্থ হচ্ছে এক একটা কাজ করুন, একদম চুপ হয়ে যান।
বই পড়ুন, সিনেমা দেখুন, গান শুনুন, গাছ লাগান। একটু ভেবে দেখুন, সে একসময় আপনাকে ভালোবাসতো, সে এখন আর আপনাকে পাত্তাই দেয় না। এর মানে কি? নিশ্চয়ই ভালোবাসার স্বার্থ বা শর্ত ছিল। স্বার্থ হাসিল, পন্থ উদাও। এই সহজ জিনিসটা বুঝতে রকেট সায়েন্টিস্ট হতে হয় না। ঠান্ডা মাথায় ভাবুন, উত্তর পেয়ে যাবেন। আবার এমনও হতে পারে সে হয়তো আপনাকে ভালোবাসে, কিন্তু কোনো পরিস্থিতির কারণে সম্পর্কটি শেয়ার করতে চাইছে না। কেউ সম্পর্ক রাখবে কি রাখবে না তার ইচ্ছাটুকুই যথেষ্ট। তাকে জোর করে সম্পর্ক রাখতে যাওয়াটা মনে হচ্ছে নিজের সম্মানটা তার কাছে কমিয়ে ফেলা। একজন ভুল মানুষের জন্য কাঁদতে কাঁদতে চোখ দুটো অন্ধ করে ফেলবেন না। হয়তো ওই চোখ দুটো কোনো এক মানুষের কাছে ভীষণ প্রিয়, যে আপনাকে তার জীবনের থেকে বেশি ভালোবাসে। নিজের থেকে নিজের মতো ভালো থাকার বুদ্ধি বের করুন। নিজেও নিজের মতো ভালো থাকার বুদ্ধি বের করা যায়। কি বুদ্ধি বের হচ্ছে না? সারাদিন একটা ভুল মানুষকে ভেবে মাথাটা খারাপ করে রাখলে বুদ্ধি বের হবে কিভাবে? সে মুখ ফিরিয়ে নিয়েছে বলে অস্থির লাগছে, পাগল পাগল লাগছে। খোঁজ নিয়ে দেখুন, কাউকে কাউকে বলে বেড়াচ্ছে, দেখ দেখ আমার জন্য কেমন করছে। একটু ভেবে দেখুন তো, এটা কি আপনার জন্য খুব সম্মানের হলো? যে আপনার অনুভূতির টানই দেয় না, সে আপনার মনের মানুষ হবার যোগ্যটাই রাখে না। আজ আপনি জানতে পারলেন সে আপনার স্নেহ ভালোবাসা নিয়ে খেলা করছে। জানার পর আপনি কি করছেন? নিজের ইমোশনকে তার মতন একটা মানুষের কাছে আরও খেল খেলা হালকা সস্তা করে দিচ্ছেন। আগেও মজা লুটেছে, আর এখনও মজা লুটছে। এর জন্য দায়ী কে? আপনি। তাই যে যেতে চায় তাকে জোর করে ধরে রেখে যেতে দিন। নিজের মেরুদণ্ড সোজা না থাকলে, সম্মানটা না থাকলে কি করে বাঁচবেন বলুন? জীবনটা বড় সুন্দর, কোনো একজনের জন্য বাঁচতে ভুলে যাবেন না, একদম না। বাঁচার মতো করে বাঁচুন, মাথা উঁচু করে বাঁচুন, দেখবেন খুব ভালো থাকবেন। কি কথাটা ঠিক বললাম তো?